আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমাদের বাড়িতে প্রতি বছর আচার আমার শাশুড়ি মাই তৈরি করে থাকেন। এবছর তিনি অসুস্থতার জন্য আচার তৈরি করতে একটু দেরি করে ফেলেছেন। তো আচারের জন্য মশলাপত্র আমি রেডি করছি, আমার শাশুড়ি মা শুধু রান্নাটাই করবেন। তো এই জন্য আমি কড়াইয়ে কিছু ধনিয়া ভেজে নিলাম, ভেজে নিলাম কিছু মৌরি, আর এরপর ভেজে নিব কিছু পাঁচফোড়ন। আর এই সমস্ত উপকরণ কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম রেখেই ভাজতে হবে, বেশি হাই হিটে ভাজা যাবে না, করে মশলাগুলো বেশি পুড়ে যাবে, ফলে আচার খেতে তেতো লাগবে। আর পাঁচফোড়নগুলো বেশিক্ষণ ভাজা যাবে না, অল্প একটু ভেজেই নামিয়ে নিতে হবে। তো পাঁচফোড়নগুলো নামিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ, শুকনো মরিচগুলো ভেজে নামিয়ে নিলাম। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। এতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে এর নোটিফিকেশন সোজা আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আপনি চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো কথা বলতে বলতে এদিকে আমার শাশুড়ি মা আচারটা বসিয়ে দিয়েছেন। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে কিছুক্ষণ গরম করে তাতে কিছু তেজপাতা দিয়ে দিলেন, দিয়ে দিলেন দারচিনি, এলাচ আর থেতো করে রাখা রসুন। রসুনগুলো দেওয়ার পর কিছুক্ষণ ভাজবেন, এটা হালকা বাদামি হওয়া পর্যন্ত। রসুনটা বাদামি হয়ে গেলে দিয়ে দিবেন চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন। চিনিটা গলার জন্য একটু পানি দিয়ে দিবেন, পানি দিলে চিনিটা একটু তাড়াতাড়ি গলে যাবে। আর দিয়ে দিলেন একটু লবণ। চিনিটা দেওয়ার পর যখন গলে এটা বলক চলে আসবে তখন দিয়ে দিলেন কেটে রাখা আমগুলো। এখানে প্রায় 5-7 কেজির মতো আম ছিল। আর আমগুলোর অনেকগুলোই আধা পাকা ছিল, যার জন্য চিনি কম লেগেছে। আমগুলো দেওয়ার পর কড়াইটা একেবারে ভর্তি হয়ে গেছিল, অথচ আচার হওয়ার পরে আচার একেবারে কড়াইয়ের নিচে চলে গিয়েছে। আমার শাশুড়ি মা একটু অন্যরকম করে আচার তৈরি করেন। তিনি একদিনেই আচার রান্না করে সংরক্ষণ করেন না, এটাকে দুদিন রান্না করা হবে।
তো আমটা দেওয়ার পর কিছুক্ষণ রান্না করার পরে দেখেন এইভাবে একেবারে অনেকখানি শিরা বের হয়ে গেছে। এই শিরাটাই রান্না করে করে কমিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলেন মরিচের গুঁড়া, ভাজা সেই মরিচের গুঁড়াটা যেটা ব্লেন্ড করে রাখা হয়েছে। মরিচের গুঁড়াটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করবেন। এরকম রান্না করতে করতে একেবারে কালারটা দেখেন আস্তে আস্তে কি সুন্দর হয়ে আসছে। আচার তৈরি করা অনেকটা ধৈর্যের ব্যাপার, অনেক কষ্টেরও ব্যাপার। আর আচার কিন্তু মাটির চুলায় রান্না করলে বেশি স্বাদ হয়। আজকে বৃষ্টি, যার জন্যে আচারটা ঘরেই রান্না করা হচ্ছে। তো এরপর দিয়ে দিলেন সেই আচারের মশলাটা, ধনিয়া, মৌরি, পাঁচফোড়ন, ভাজার সেই গুঁড়াটা। এবার এটাকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করা হবে। যতক্ষণ রান্না করবেন, যত রান্না করবেন তত এটার কালারটা চেঞ্জ হতে থাকবে। আচারটা কিন্তু বারবার নাড়িয়ে নিতে হবে, কারণ বারবার না নাড়ালে নিচে তলানিতে লেগে যেতে পারে। আর যদি নিচে লেগে যায় তাহলে আচারের স্বাদ এবং গন্ধ দুটোই অন্যরকম হয়ে যাবে। তো পরের দিন আবার সকালে আমার শাশুড়ি মা আচারটাকে আবারও সরিষার তেলে দিয়ে ভেজে নিচ্ছেন। অনেকক্ষণ ভাজার পর দেখুন আচারের রঙটা কেমন পরিবর্তন হয়ে এসছে। অনেকক্ষণ রান্না করার পর এর কালারটা একেবারে কুচকুচে হয়ে এসেছে। আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।